ক্রেজ রয়্যাল এনফিল্ড দেখতে পাচ্ছেন। আমার মনে হয় সামনে ভাইয়া এটা একটা ফ্রি দিতে চাচ্ছেন নাকি?
আমার কিন্তু তেলের গাড়ির প্রতি ফ্যাসিনেশন বেশি। দুই হাজার পাঁচের মডেল এই ফিল্ডার কিন্তু তেলের, দুই হাজার এগারো মডেল এলিয়নটাও তেলের, দুই হাজার চোদ্দো মডেলের এই এলিয়নটাও তেলের, দুই হাজার চোদ্দো মডেলের ফিল্ডার সেটাও তেলের। আমাদের কাছে সেকেন্ড হ্যান্ডের সাথে সাথে কিন্তু রিকন্ডিশন ইউনিটও আছে, হাইয়েস্ট নোয়া আমার স্টকে আছে। এবং যারা প্রাইভেট সেলুন চাচ্ছেন আমার পোর্টে আছে, আপনারা মিনিমাম অ্যাডভান্স দিলে আমি গাড়ি বের করে দিতে পারবো। করোনা প্রিমিয়াম শুধু পনেরোশো সিসি কয়টা আছে খুঁজে দেখেন। আমার কাছে কিন্তু দুই হাজার পাঁচের এক্স করোলা আছে, দুই হাজার ছয়ের এক্স করোলা আছে। পনেরোশো সিসির মধ্যে সেভেন সিট আমার এই সিয়ান্তারা দেখতে পারেন, দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। আর যারা প্রবীণ তাদের জন্য আছে আমার কাছে এই রাম টয়োটা রাম বেজ ইন্টুরিয়ার, হ্যাঁ তেলের গাড়ি।
এটাও তেলের। আজকে আপনাদের জন্য নতুন একটা শোরুমের ঠিকানা দিব। আজকে কিন্তু রিজনেবল প্রাইসে গাড়ি থাকবে। তার মধ্যে হচ্ছে এই গাড়িটা Nissan X Trail। এটা বলতে পারেন হচ্ছে আপনার হাতির মানে ছাগলের দামে হাতি। এবং পাশাপাশি আমাদের সামনে বর্তমানে ক্রেজ রয়্যাল এনফিল্ড দেখতে পাচ্ছেন। আমার মনে হয় সামনে ভাইয়া এটা একটা ফ্রি দিতে চাচ্ছেন নাকি?
না না ফ্রিতে দিতে পারবো না, আমার ব্যবসার সাথেই দিব।
আচ্ছা আচ্ছা
ব্যবসায়িক স্বার্থ স্বার্থ যদি কোনোদিন আমার হয়ে যায় সেক্ষেত্রে একটা রয়্যাল এনফিল্ড অবশ্যই আমি দিয়ে দিব।
আচ্ছা, তো সেক্ষেত্রে একটা গাড়ি কিনলে ভাইয়াদের পক্ষ থেকে একটা রয়্যাল এনফিল্ড আপনারা ফ্রি পাবেন। তো বাইকটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
শোরুম অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন।
আমাদের ঠিকানা Mohammadpur Shyamoli ring road, Shampa market মোড়, বাদশাহ ফয়সাল স্কুলের গলি।
আচ্ছা, তো এই পাশে হচ্ছে, ডান পাশে হচ্ছে বাদশা ফয়সাল রিং রোড থেকে যদি আপনারা বাদশা ফয়সালের বাম পাশ দিয়ে ঢোকেন, একবারে সোজা আসলে হাতের বামে হচ্ছে ভাইয়াদের শোরুম।
মানে স্কুলের বাউন্ডারি শেষ হবে আমাদের আমাদের শোরুমটা
আচ্ছা, এটা হচ্ছে বাউন্ডারি শেষ আর ভাইয়াদেরটা হচ্ছে শুরু। কয়টার মতো গাড়ি থাকবে আজকের ভিডিওতে ভাইয়া?
Almost twenty five.
Twenty five গাড়ি থাকবে। আমরা মনে হয় ওই পাশ থেকে শুরু করি, ওই পাশ থেকে শুরু করি।
জি জি,
আজকে কিন্তু আপনাদের বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলো আছে কম বেশ সবগুলো আমরা দেখাবো, এবং অনেকগুলো গাড়ি আছে তেলের গাড়ি। সচরাচর এইসব গাড়ি তেলের পাওয়া যায় না, ম্যাক্সিমাম দেখবেন সিএনজি বা এলপিজি করা
আমার এখানে ম্যাক্সিমাম গাড়ি তেলের আমি চেষ্টা করি।
তেলের তেলের গাড়ি।
জি
আর হাইস্ট তো সোল্ড আউট ভাইয়া
যে এটা অলমোস্ট সোল্ড আউট, এর নাম্বার হয়ে গেছে, আমাদের শোরুমের নামও লেখা আছে এটা।
নাম্বার। আচ্ছা, শোরুমের নামও হয়ে গেছে, তো এটা নাম্বার হয়ে গেছে।
জি জি, এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে ষোলোতে রেজিস্ট্রেশন
আমরা এটা থেকে শুরু করি। এটা মডেলের কত ভাইজান? দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। হেডলাইট গ্লাস এগুলো তো সবই অরিজিনাল, গাড়ির সাথে এলপিজি করা আছে।
গাড়ির সাথে, জি এলপিজি করা, জি
আর প্রতিটা গাড়িরই কিন্তু পেপারস আপডেট করা আছে, তো এই জন্য আমরা আর বারবার বলতেছি না, আপনারা ধরে নেবেন যে প্রতিটা গাড়ির পেপারস আপলোডেড।
আপডেট, হ্যাঁ।
আর
আর যাদের যে গাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের দিলে আমরা সব ইনফরমেশন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সব ইনফরমেশন দিয়ে দেবেন। এবং সব থেকে ভালো হয় শোরুমটা ভিজিট করলে আপনাদের সুবিধা হবে, কারণ কি এখানে গাড়িগুলা খুবই মানে বেছে বেছে তারা কালেকশন করছে।
জি জি।
আমরা আস্তে আস্তে দেখাবো, তখন বুঝবেন। যেমন এই গাড়িটা দেখেন, অরিজিনাল যে সিট সেটাতেই ভাইরা রেখে দিছে। এটা দেখে আপনাদের গাড়ির সম্বন্ধে একটা শার্প আইডিয়া হয়ে যাবে। এবং
এছাড়া আমি আরেকটা অ্যাসিওর করবো, সেটা হচ্ছে আমাদের এখানে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি নাই,
হুম আচ্ছা, যতগুলো গাড়ি আছে।
যতগুলো গাড়ি আছে।
আচ্ছা, দেন হচ্ছে এখানে আমি একটু দেখাচ্ছি, এই যে হ্যাঁ, আর এটা কিন্তু আপনার এলপিজি করা, আর আপনারা জানেন যে এলপিজি আর তেল সেম অ্যাজ লাইক সেম ভাবে চলে। প্রাইস কেমন পড়বে জনি ভাই এটা?
প্রাইস আমাদের দাম চাচ্ছি পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবভিয়াসলি
আপনার আসলে অবশ্যই আমরা একটা ভালো ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেন হচ্ছে আমরা একটা রেড ওয়াইন কালারের এলিয়ন দেখাবো। এটা মডেল ইয়ার কত?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, এগারো মডেল তো ভাই তেলের পাওয়াটা একটু টাফ না?
টাফ, কিন্তু আমার কাছে আমরা আসলে তেলের গাড়ি বেশি আমি পার্সোনালি খুঁজি, তো আমার ভালো লাগে, এই জন্য আমি তেলের গাড়ি রাখছি।
পছন্দ করেন তেলের গাড়ি বেশি কালেকশন করেন। রিমটা কিন্তু অনেক সুন্দর।
জি রিম, জি চারটা চাকাই অলমোস্ট ফ্রেশ।
আর যেহেতু রোড সাইড একটু ধুলাবালি আছে, কারণ এগুলো গাড়ির জানেন কালার একটু ধুলাবালি পড়ে, তো আপনারা যখন নিবেন এগুলো পলিশ টলিশ করে দিবে।
এগুলি শৌখিন কালার তো একটু পরপরই মুছে রাখতে হবে।
হ্যাঁ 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 আর
এটা সিটের কাভারটা কিন্তু দুই হাজার ষোলোর পরে যে সিট কাভারটা আসছে গাড়ির সাথে অলমোস্ট ওই ওইটাই আর কি।
ওইটা লাগানো হয়েছে না? আচ্ছা আচ্ছা। এবং ড্যাশবোর্ড দেখেন ভাই, মানে গাড়িটা যে কতটা যত্ন সহকারে ওনারা চালাইছেন, খুবই চমৎকার।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, মানে যেই চালাইছেন যত্ন সহকারে চালাইছেন, ঠিক না?
জি খুব সহজ, খুব যত্ন সহকারে চালাইছে।
শৌখিন লোক আর কি।
জি এটা এখনো এক একজনই মালিক, ফার্স্ট পার্টি।
এ হচ্ছে ব্যাক সাইড, ফার্স্ট পার্টি।
জি ফার্স্ট পার্টি।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে এটা ভাইজান?
এটা বাইশ লক্ষ বিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
আসলে অবভিয়াসলি অনার করা হবে।
জি
আর এখন যে গাড়িটা দেখাবো ভাই, এটা কি গাড়ি?
একদম এক্সেপশনাল একটা গাড়ি। অনেকের কিন্তু এই গাড়ির মধ্যে ফ্যাসিনেশন আছে, যেমন টু থাউজেন্ড ওয়ানের করোনা প্রিমিও, বাট এক্সেপশনাল হচ্ছে এটা মাত্র পনেরোশো সিসি, এটা ষোলোশোই হয়, বাট এটা পনেরোশো সিসি, চারটা চাকা সুন্দর, অ্যালো রিম সুন্দর, গাড়ির সাথে ইঞ্জিন, হ্যাঁ ভিতরে স্পেস হিউজ স্পেস।
হুম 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 এগুলো তো ষোলোশো সিসি হয় আর কি। আচ্ছা, গাড়ির সাথে ইঞ্জিন এখনো।
যারা করোনা প্রিমিও, জি করোনা প্রিমিও টিআই যারা চালায় তারা এই গাড়ি দেখলে আমার মনে হয় না দেরি করবে।
আচ্ছা, রিমটা কিন্তু অনেক সুন্দর। এটার ভাইয়া রেজিস্ট্রেশনের কত?
রেশন দু হাজার পাঁচ।
দেখেন দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন হয়েছে, এখন হচ্ছে দুই হাজার পঁচিশ। অরিজিনাল সিটে আছে, সিটের কন্ডিশন দেখেন, দেখলেই বুঝবেন যে আসলে গাড়ির কন্ডিশনটা কেমন। হ্যাঁ, আমার কথা হচ্ছে যে ভাই আপনার কষ্টের টাকা গাড়ি কিনবেন, আপনার হ্যাঁ ইঞ্জিন, জি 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 জি
আপনি ইঞ্জিনটা আমি একটু একটু এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাই, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কীভাবে ইউজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কিছু কিছু বিষয় কিন্তু একটু লক্ষ্য করলে বোঝা যায় যে গাড়ির কন্ডিশনটা আসলে কতটা ভালো বা সে কি যত্ন সহকারে চালাইছে কিনা। হ্যাঁ, এবং ভাইয়া কিন্তু ইঞ্জিন, ও ওয়াও, তো এটা দেখে মনে হয় না যে গাড়ি যে দুই হাজার পাঁচ সাল থেকে, হ্যাঁ হ্যাঁ একটু টাফ,
ইঞ্জিনটা দেখেন, এই মডেলের মধ্যে একটা ইঞ্জিন এরকম ফ্রেশ, এটা আসলে মানে আসলে খুব রেয়ার।
খুব রেয়ার।
জি
প্রাইস কেমন পড়বে ভাইজান?
এটার দাম চাচ্ছি আট লক্ষ বিশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
এটা কিন্তু আমি একটু ডিসকাউন্ট দিয়েই বলছি, কারণ যেহেতু একটা ভিডিও হচ্ছে, আমি আমার প্রাইসগুলি অনেক লেস করে বলতেছি যাতে কাস্টমারদের সাধ্যের মধ্যে হয়।
হুম হুম আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এখন আমরা খুবই জনপ্রিয় একটা এসইউভি দেখাবো, যেটা হচ্ছে আপনার এসইউভি, মানে পনেরোশো সিসির মধ্যে,
নিশান জুক, জি হ্যাঁ ক্রস, এগুলো ক্রস জিপ তো, এগুলো কিন্তু এটা কিন্তু খুব দেখতে খুবই কিউট এবং কালারটা হচ্ছে যে কোনো ধরনের লোককেই পছন্দ করবে, বেসিক্যালি যারা মহিলা তাদের জন্য এটা কিন্তু মানে গাড়িও হেভি।
কিউট। আর এটা তো ভাই হেভিও গাড়ি, গাড়ি কিন্তু হেভি না, গাড়ি হেভি।
হ্যাঁ নিশান গাড়ি এমনি একটু হেভি, গাড়ি কিন্তু দেখতেও সুন্দর।
তো গাড়িটা দেখতে অনেক সুন্দর এবং আমি একটু দেখাচ্ছি, এটাও কিন্তু কোনো সিট কভার নেই, অরিজিনাল সিটে আছে।
জি
এবং দেখেন ড্যাশবোর্ড কিন্তু চমৎকার। হ্যাঁ, এই যে দেখেন প্যাডগুলো। তো যেহেতু অনেক গাড়ি দেখাতে হবে, আমরা হালকা একটু আপনাদের টাচ দিয়ে যাচ্ছি এবং টাচ করতে পারেন।
জি
জনি ভাই কিন্তু অনেক বছর পুরাতন ব্যবসায়ী, আমার মনে হয় জনি ভাইকে দেখলে অনেকে চিনে ফেলবেন যারা গাড়ি রেগুলার কেনা বেচা করেন বা যারা ক্রেতা আছেন, কারণ প্রায় পঁচিশ বছর হচ্ছে না ভাই?
অলমোস্ট।
আমরা যখন স্কুলে পড়ি তখন ভাইয়াদের গাড়ির হাট ছিল, ওখানে ভাইরা ছিল আর কি। তো এক নামে ভাইয়াকে সবাই চিনবেন কম বেশি, গাড়ির বর্তমান যারা ফ্যাসিনেশন আছেন তারা আর কি। প্রাইস কত পড়বে ভাইটা?
এটার দাম চাচ্ছি বারো লক্ষ আশি হাজার টাকা
বারো লক্ষ আশি হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে।
আস্কিং প্রাইস।
আর এখানে একটা Nissan X-Trail আছে, এটা জাস্ট আমরা একটু বলে দিচ্ছি। দুই হাজার কত মডেল ভাই এটা?
এটা দুই হাজার দুইয়ের মডেল, papers up to date,
পেপার তো সম্পূর্ণ up to date. আর এটার হচ্ছে সিসি দুই হাজার না আঠারোশো, দুই হাজার সিসি।
সিসি হচ্ছে দুই হাজার।
এটা হচ্ছে প্যাকেজ মূল্য কত সবকিছু সহ?
এটা কিন্তু কিলেস গাড়ি, পুশ স্টার্ট।
পুশ স্টার্ট আছে।
জি, দাম চাচ্ছি পেপারস আপ টু ডেট, দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, তো মাত্র পাঁচ লক্ষ টাকা আমার মনে হয় না এই ধরনের গাড়ি বর্তমানে আপনি পাবেন।
এটা মানে ডিরেক্ট ইউজারের গাড়ি, যার কারণে আমরা কম টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা, তো আপনারা আসেন, এই গাড়ি মনে হয় না থাকবে কারো হাতে চোখে পড়লে, এই জন্য হালকা করে দেখায় দিলাম।
জি
দেন এদিকে হচ্ছে আমরা একটা সিএনটা দেখাবো,
জি সিয়েন্তা এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন,
দুই হাজার তেরো উনিশের তেলের গাড়ি,
তেলের গাড়ি, সেভেন সিট,
প্রদর্শনী এটা অরিজিনালটা না গাড়ির সাথে?
গাড়ির লাইট থেকে শুরু করে গ্লাস সব গাড়ির সাথে।
আচ্ছা, তো আমরা একটু ভিতরে দেখাচ্ছি এটা।
সেভেন সিট যারা গাড়ি চাচ্ছেন তারা তো সিয়েন্তা কোনোভাবে মিস করবে না।
হুম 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 আর যেহেতু সিসি পনেরোশো, আপনাদের এটি নিয়ে সমস্যা পাঁচ সিটের জন্য।
জি, সিসি পনেরোশো আইফোর দিচ্ছেন পাঁচ সিটের জন্য। হ্যাঁ
এই যে দেখেন পিছনে কিন্তু অ্যাডাল্ট আপনারা পার্সন বসতে পারবেন।
হ্যাঁ, আর সবাই আমরা জানি যে সেভেন সিট, আপনি প্রিয়াসে যান, প্রিয়াসে গেলে কিন্তু পিছন যে সিটগুলো থাকে ওটা বেবি সিটার থাকে, মানে অ্যাডাল্ট লোক বসতে পারবেন, বাট এটাতে কিন্তু যে স্পেস আছে আপনি কিছু মাল রাখতে পারবেন এবং আরামে বসতেও পারবেন।
পিছনে আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, বেবি সিট থাকে। হুম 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 প্রাইস কেমন পড়বে এটা?
প্রাইস চাচ্ছি সেভেন অ্যান্ড হাফ,
আচ্ছা, তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পরে অবশ্যই অনার করা হবে। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি।
সেভেন্টিন হাফ, সরি আমি সেভেন হাফ করে ফেলছি।
আচ্ছা, সেভেন্টিন হাফ, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এটা নিতে পারবেন, সমস্যা নেই।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
আর এখন একটা এক্স করোলা দেখাবো, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, বাট দাম হচ্ছে দুই হাজার চারে যে দামে সেল হয় ওই দামে ভাইরা দিবে।
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। যারা উবারের জন্য বা কমার্শিয়াল ইউজ করতে চান এবং প্রাইভেট ইউজ করতে চান তারা কিনতে পারেন, কারণ আমরা এর মধ্যে অনেক গাড়ি বিক্রি করছি, মহিলাদের টাকা আছে বাট ইনকাম সোর্সও দরকার, সেক্ষেত্রে আপনারা এই গাড়িটা কিনতে পারেন।
হুম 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 আচ্ছা,
দুই হাজার পাঁচের মডেল, আপনার বাসার কাজও হবে এবং সাপ্তাহিক একটা ইনকামের ব্যবস্থা হয়ে যাবে।
আর ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন এবং যথেষ্ট যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ, মানে যদি এক্স করোলা একটা মাথায় থাকে যে আপনি একটা এক্স করোলা কিনবেন, এইটা আসলে মোটামুটি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
জি, সিএনজি কনভার্টেড,
সিএনজি কনভার্টেড, প্রাইসও রিজনেবল, কত?
আস্কিং প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার পাঁচের মডেল।
বারো লক্ষ পঞ্চাশ হচ্ছে আস্কিং, আসলে অবভিয়াসলি অনার করা হবে।
জি,
দেন হচ্ছে আমরা একটা এলিয়ন দেখাবো, এটাও তেলের।
এটা দুই হ্যাঁ তেলের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল,
আচ্ছা, সো প্রথমে আমরা এগারো দেখাইছিলাম, ওটা তেলের ছিল, আর এটা হচ্ছে দুই হাজার চোদ্দো, এটাও তেলের।
চোদ্দোর জি প্লাস, এটা কিন্তু seat power, beige interior.
আচ্ছা, Price কত পড়বে এটা?
প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা।
জি,
সো এটাও কিন্তু ওয়েল মেনটেন করা একটা গাড়ি, তো অনেক আসলে গাড়ি দেখাতে হবে, তো আমরা জাস্ট টাচ দিয়ে যাচ্ছি গাড়িগুলো, আর ফিজিক্যালি যখন আসবেন আশা করি প্রতিটা গাড়ি আপনাদের পছন্দ হবে। দেন হচ্ছে আমরা একটা ফিল্ডার দেখাবো, দুই হাজার পাঁচ
দুই হাজার পাঁচের, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি
দেখেন দুই হাজার পাঁচের গাড়ি, তো ভাই কিন্তু একটা কথা বলছে যে ভাই আমার তেলের প্রতি একটা ইন্টারেস্টেড, মানে ইন্টারেস্ট, এই জন্য কিন্তু আমি তেলের গাড়ি উঠাই।
জি
তো দুই হাজার পাঁচের গাড়ি যে তেলে নিয়ে আসছে, তার মানে কিন্তু তার কথার সাথে কাজের মিল আছে, মানে বলার জন্য বলা না, ভাই আসলে তেলের গাড়ি লাইক করে, না হলে পাঁচের গাড়ি কই থেকে বের করবে তেলের। ভেজ ইন্টেরিয়র পাচ্ছেন, খুবই সুন্দর ভাই। তো আমি বলবো ফিল্ডার যদি নিতে চান এই গাড়িটা ভাই কেউ মিস করেন না। নর্মালি ফিল্ডার গাড়িগুলা বেশি কমার্শিয়ালি ইউজ হয়, তো হইলে কি হয় এই জায়গাগুলো কিন্তু নষ্ট হয়ে যায় একটা সময়, হ্যাঁ, যেহেতু এখানে মালামাল ক্যারি করা হয়। বাট এটা দেখেন কোনো দাগটা কোনো কিছু নেই, that's means হচ্ছে এটা ব্যক্তিগতভাবে ইউজ হয়েছে।
হুম আপনি গাড়ির ড্যাশবোর্ডে দেখেন যে প্লেয়ারটা লাগানো আছে, ওটা কিন্তু অরিজিনাল ডলবির যেই সিডি যে প্লেয়ারটা ছিল গাড়ির সাথে স্টক, সেটা কিন্তু এখন আছে,
হুম, ওইটাই আছে। আচ্ছা, মানে জাপান থেকে যেটা আসে আর কি।
যা জাপান থেকে যেটা আসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটার প্রাইস কেমন পড়বে?
এটার দাম যাচ্ছে থার্টিন হাফ, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তেরো লক্ষ পঞ্চাশ আস্কিং, আসলে অবভিয়াসলি অনার করা হবে। দেন হচ্ছে এখানে একটা ডাব্লিউ এক্স বি নোহা, উনিশের মডেল, এটার অপশন গেট কত?
জি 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 উনিশের মডেল W X B S I, এটা কিন্তু ফুল বডি কি মানে অরিজিনাল মডেলসটা, এটার বডি কিট আছে অরিজিনাল জাপানি রিম সহকারে।
S I. প্রাইস কেমন পড়বে? হ্যাঁ
যারা এটার দাম হচ্ছে আমি বলি, যারা পুরাতন গাড়ি নোয়া বা মাইক্রো কিনতে যাচ্ছেন, অনেকের বাজেট কিন্তু টোয়েন্টি ফাইভ প্লাস থাকে, সেই ক্ষেত্রে যদি আমার কাছে আসেন, আমি উনিশের গাড়ি, এই গাড়িটা তিরিশ লক্ষ তেত্রিশ লক্ষ বিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস।
হ্যাঁ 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 হুম হুম।
যদি আসেন এই গাড়িটা দেখতে পারবেন,
আর কেউ যদি চান যে আপনার পুরাতন একটা এক্সচেঞ্জ করে এটা নিয়ে যাবেন, জাস্ট কিছু টাকা, হ্যাঁ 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 ভালো থাকতে হবে।
আমরা এক্সচেঞ্জও নিব। সেক্ষেত্রে গাড়ি নিজের নামে হইতে হবে এবং গাড়ি অবশ্যই মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতে হবে না, পারবে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আর যার চয়েস হচ্ছে শুধু তেল, সে তো অবভিয়াসলি খারাপ গাড়ি হলে নিবে না।
না সেটা অবশ্যই।
দেন হচ্ছে আমরা একটা সুপার জিএল দেখাবো, এটা মডেলের কত?
জি, উনিশ মডেল, pearl colour, auction grade four, thirty six and half.
উনিশ মডেল। অপশন কত এটা? price কেমন পড়বে? আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি,
আর দেন হচ্ছে আরেকটা ফিল্ডার, এটাও তেলের মনে হয় না?
এটা তেলের, এটা দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স এবং গাড়ির কালার কিন্তু অরিজিনাল কালার, টাচ আপ হয়েছে বাট ছাদ এখন অরিজিনাল।
আচ্ছা, তো এটা হচ্ছে তেলের ব্ল্যাক কালারের গাড়ি, প্রোডাকশন গাড়ির সাথেটাই পাচ্ছেন। আচ্ছা, গাড়ির সাথে, এবং এটা কিন্তু বুঝতে পারছি, মানে বডি কিট সহ কিন্তু এটা ফিল্ডার, মানে ডাব্লিউ এক্স বিতে যেমন বডি কিট আসে, আর এটার সাথে কিন্তু বডি কিট জাপান থেকে আসছে।
জি, লাইক, জি,
হ্যাঁ, এই যে দেখেন।
গাড়ির মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, গাড়ির চাকাগুলো সুন্দর, ব্ল্যাক।
আচ্ছা, আবার অনেকেই না জেনে এটাকে ডাব্লিউ এক্স বি বলবে, এখানে অবশ্য হ্যাঁ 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 না ফিচার লাগে।
না, এখানে একটা স্টিকার লাগাই দিলে তো হয় না। এই যেমন আমি পাইছি, এটা কিন্তু এই ওই যে ভদ্রলোক ছিল উনি লাগাইছে, বাট আমি কিন্তু বলেই দিচ্ছি যে এটা কিন্তু ডাব্লিউ এক্স বি না, এটা হচ্ছে জি, আমরা পুশ বলতে পারি, কিলেস, এইটাই হচ্ছে সুবিধা।
হুম হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ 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 আচ্ছা,
আর ভিতর ফিচার সব কিন্তু অলমোস্ট ডাব্লিউ এক্স বির মতোই, কিন্তু এইটা জি।
কাছাকাছি আছে আর কি। জি আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
প্রাইস আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
জি
আচ্ছা, আসলে অবভিয়াসলি অনার করা হবে। দেন হচ্ছে আমরা আরেকটা এক্স করোলা দেখাবো, এটা হচ্ছে ছয়ের মডেল না?
জি, ছয় মডেল, এক্স করোলার মধ্যে লাস্ট ভার্সন এবং অলমোস্ট লাস্ট সিরিয়ালও আমি বলবো, কারণ এই মডেলের মধ্যে তেত্রিশ সিরিয়াল এবং ছয় মডেল রেয়ার।
খুব রেয়ার, খুব রেয়ার। আপনি হয়তো বাজারে দুইশো এক্স করোলা পাবেন ছয়ের মডেল, এর মধ্যে হয়তো একটা পাইলেও পাইতে পারেন তেত্রিশ সিরিয়াল।
জি রাইট, জি।
আমি এই পর্যন্ত ওইভাবে দেখি নাই, আমি খুব কম দেখছি।
এবং দামটাও আমি কমই দিব, দামটাও আমি কমই বলবো, কারণ আমার এখানে দরদামের জায়গাটা খুবই লিমিটেড।
আচ্ছা আচ্ছা,
আমি যে দামগুলি দিচ্ছি স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি এবং দরদামের জায়গাটা খুব কম থাকবে।
আর গাড়ি কিন্তু পছন্দ হবে ভাই, মানে আপনি এই যে এক্স করোলাগুলো আমি দেখাচ্ছি, এর আগে যেটা দেখাইছি এটা দেখাইছি, মানে গাড়ি কিন্তু সুপার ফ্রেশ আছে। হ্যাঁ,
আমি আরও দশজনের মতো ইঞ্জিন দরজা খুলে বলবো না, আমি সবসময় বলবো যে আমার এখান থেকে অ্যাসিওর করবো কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বাকিটা আপনাকে দেখে নিতে হবে, আপনি যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারেন।
প্রাইস কেমন পড়বে? প্রাইস কেমন পড়বে ভাইজান?
এটার দাম হচ্ছে আস্কিং প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তেরো লক্ষ পঞ্চাশ, এটা কিন্তু কোয়াইট রিজনেবল, কারণ অনেক ক্ষেত্রে দুই হাজার পাঁচের গাড়িগুলো মানুষ তেরো বিশ তেরো পঞ্চাশ চায়
চাই আমি কয়েকদিন আগে এটা বিক্রি করছি চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা এক্স করোলা।
এক্স করোলা। আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা রাম দেখাবো।
জি রাম,
এটা কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা গাড়ি এবং খুবই কমফোর্টলি যারা রান করতে চান যে ফ্যামিলি নিয়ে, স্মুথ রান।
খুবই চমৎকার গাড়ি একটা। এই গাড়িটা হচ্ছে প্রবীণদের জন্য আমি বলবো বেস্ট, যারা প্রবীণ তাদের জন্য খুবই কমফোর্টেবল, কারণ স্টিয়ারিং গিয়ার এবং পিছনে হিউজ একটা স্পেস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর ধরুন বেজ ইন্টেরিয়র, শাটার দরজা তো, যার কারণে যে কেউ আরামে যারা বয়স্ক করতে পারে।
ঢুকতে পারে, বের হইতে পারে, আরাম আর কি।
হ্যাঁ, এবং বাম পাশের দরজাটা কিন্তু অটো, আপনি বারবার খুলে দরজা খোলা মানে নামতে হবে না।
আচ্ছা, বাম্পারটা ওরও হ্যাসেলটা নাই, আর্মরেস্ট পাচ্ছেন এবং এটার যে ড্যাশবোর্ডটা দেখেন খুবই চমৎকার এবং খুবই স্পেসিয়াস।
হ্যাঁ,
আপনি লেগে যেমন জায়গা পাবেন, হেডও কিন্তু সেম জায়গা পাবেন, মানে এবং এই যে প্যাডগুলো দেখেন। হ্যাঁ, তো রাম যা আসলে যারা কিনে তারা, জি এটাও তেলের গাড়ি, তো দেখেন এটাও তেলের
খুব সুন্দর। আর মজার ব্যাপার হচ্ছে এটাও কিন্তু তেলের গাড়ি। জি, টু থাউজেন্ড ফোর মডেল হলে কি হয়েছে, গাড়ির স্বাদ কিন্তু পাবেন দুই হাজার আঠারো মডেলের তেলের গাড়ি, এখনো তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এটা আস্কিং প্রাইস দশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং, আসার পর কিছুটা অবশ্য অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সবচেয়ে কম দামি গাড়ি আপনাদের শোরুমের,
জি, স্প্রিন্টার, স্প্রিন্টার পার্ল কালার। জি, আমাদের শোরুমে সবচেয়ে কম দামি গাড়ি, কিন্তু ফিচার কিন্তু কম দামি না, সব ধরনের ফিচার এর মধ্যে আছে।
বডি কিট সহ, ফিচার অনেক।
Auto gear, power steering, A C কাজ করতেছে, উইন্ডো অটো, সিএনজি কনভার্টেড, এবং ভিতরে কিন্তু খুব সুন্দর মডিফাই করে।
আচ্ছা, রিং পাচ্ছেন।
এটা যার গাড়ি ছিল সেই করছে। এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
তো এটা কিন্তু আপনার একবারে শৌখিন লোকের গাড়ি, পিছনে একটা সুন্দর স্পয়লার আছে, নাম্বার প্লেট সুন্দর, ninety six model.
এটা নাইনটি সিক্স মডেল, সরি আমি একটু ভুল বলছি, ninety six model, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
Price কেমন পড়বে?
এটা আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
পাঁচ লক্ষ নব্বই হচ্ছে আস্কিং, আসার পর অবভিয়াসলি অনার করা হবে। তো এখন হচ্ছে দুই হাজার পনেরো মডেলের একটা তেলের এক্সিও দেখাবো, এটা সিএনজি করা আছে,
এক্সিও, জি, এটা তেলে মানে non hybrid, non hybrid C N G converted, sixty cylinder, family ইউজের গাড়ি, ফার্স্ট হ্যান্ড, এখন পর্যন্ত প্রথম মালিকের নামই আছে।
non hybrid আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমামই দেখলাম যে আপনাদের ফার্স্ট হ্যান্ড গাড়ি না, একটা পাঁচের মডেল গাড়ি দেখলাম, ওটাও ফার্স্ট হ্যান্ড, এটাও ফার্স্ট হ্যান্ড।
জি
তো অনেক বেছে বেছে ভাই কিন্তু গাড়ির কালেকশনগুলো করে থাকে। হ্যাঁ, আর ভাইরা কিন্তু রিয়েল ব্যবসায়ী, এখন কিন্তু অনেক ভুইপর ব্যবসায়ী বাজারে আসছে, তো ওখান থেকে কিন্তু আপনি সার্ভিসও ভালো পাবেন না, গাড়িও ভালো পাবেন না। হ্যাঁ, আর ভাইরা কিন্তু একবারে জেনুইন রিয়েল গাড়ির ব্যবসায়ী, তাদের কাছ থেকে অবশ্যই আপনারা ভালো গাড়ি পাবেন, পাশাপাশি সার্ভিসও কিন্তু ভালো পাবেন।
জি, এটা আস্কিং প্রাইস আঠারো লাখ নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কেমন পড়বে ভাইজান? এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবভিয়াসলি অনার করা হবে।
জি,
দেন হচ্ছে তেরো মডেলের গাড়ি তো অনেকে ভাই আঠারো চায় না বাজারে।
আমি আমি বলছি কি, আমার আমার বার্গেনিং এই জায়গাটা খুবই কম, আমি দাম চাচ্ছিও কম, দরদাম করবো কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হুম হুম হুম। সো এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে আপনার পনেরোশো সিসি, ঠিক না?
জি জি, পনেরো।
এগুলো যেগুলো চোদ্দোর মডেল আসছে ওগুলো আবার ষোলোশো হয়।
জি,
তো সেক্ষেত্রে এটির একটা ইস্যু আছে, তারা এটা নিতে পারেন। আর এটার কিন্তু ভিতরে অনেক সুন্দর,
স্পেস, শিল্পীর স্পেস আর প্রিমিয়র স্পেস অলমোস্ট সেম।
অনেক, আমার মনে হয় প্রিমিয়াম থেকে বেশি ভাই এটা না?
হ্যাঁ, অলমোস্ট অলমোস্ট বেশি আমার মনে হয়, বেশি, হ্যাঁ বেশি আছে।
হ্যাঁ, যেমন যে লেগ লেগ রুম কিন্তু অনেক, পিছনে স্পেসও অনেক,
জি, আর নিশান গাড়ি তো একটু ভারী গাড়ি, সবাই আমরা মোটামুটি জানি।
একটু ভারী।
তো যারা
আর এগুলো তো ভাইয়া পার্টস নিয়ে একসময় মানুষের টেনশন হতো, এটা তো এখন সমস্যাটা নেই, দাম বেশি।
এখন নিশানের চাইতে টয়োটা পার্সের দাম বেশি,
হ্যাঁ, এটা সত্য কথা বলছেন। প্রাইস কেমন পড়বে?
প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ সত্তর হাজার টাকা।
তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবভিয়াসলি অনার করা হবে। এখানে আমরা একটা ডিএক্স দেখাবো, এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট। মডেলের কত এটা ভাই? উনিশ।
এটা উনিশশো মডেল। জি,
অকশন গেট কত এটার?
অকশন গ্রেড মোস্ট প্রবাবলি আর, এটা আর গ্রেডের গাড়ি।
আচ্ছা, আর গ্রেডের গাড়ি।
জি,
আর প্রাইস কেমন পড়বে এটা?
অ্যাপ্রক্স থার্টিন।
আচ্ছা, তো এটা হচ্ছে থার্টি পড়বে না?
জি, আমরা কিন্তু লোনের সব ধরনের ব্যবস্থা দিব।
আর এটা কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে যদি কেউ নেয়?
এটা ডিপেন্ড করবে তার প্রোফাইলের উপর,
ভালো প্রোফাইল হলে
ভালো প্রোফাইলে আপ টু সেভেন্টি, seventy percent, seventy percent দিয়ে, জি সেভেন্টি পার্সেন্ট লোন আমরা করে দিব।
সতেরো লক্ষ টাকা দিলে, ও সেভেন্টি পার্সেন্ট লোন হবে। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে প্রোফাইল উপর ডিপেন্ড করে।
জি,
দেন হচ্ছে আমরা একটা এক্সিও দেখাবো, সিএনজি করা আছে এটা না?
এগারো মডেল, সিএনজি কনভার্টেড।
আচ্ছা, তো এটা হচ্ছে এগারো মডেল, এটারও কিন্তু বেজ ইন্টেরিয়র।
জি,
এবং তো যতগুলো গাড়ি দেখলাম যেগুলো হচ্ছে এক্স করোলা বা এক্সিও, শুধু একটা বাদে বাকি সবগুলো হচ্ছে ভেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন। সিএনজি করা আছে। প্রাইস কেমন পড়বে?
এটা আস্কিং প্রাইস ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
তো ষোলো লক্ষ বিশ হাজার টাকা এগারো মডেলের এটা, মোটামুটি প্রাইস কিন্তু রিজনেবল। দেন হচ্ছে আমরা লাস্ট যে গাড়িটা দেখাবো, ভাই কি জানি বলছিলেন লাইভে ডায়লগ,
জি, এটা এটা আমি বলছিলাম যে যে যারা বাঘ পালতে চান, হাতি পালছেন, তাদের জন্য এই গাড়িটা আমি বলবো যে এখন তো হ্যারিয়ার গাড়ি সবসময় হাতি, তো যারা কম টাকার মধ্যে হাতি চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
বাঘ। হ্যাঁ, হুম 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 এটা মডেল কত ভাই?
দুই হাজার ছয়, asking price twenty five half.
প্রাইস কত করবেন? আচ্ছা, সো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবভিয়াসলি অনার করা হবে।
জি,
তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন। ভাইয়াদের কাছে মনে হয় আরো আসতেছে কালেকশন, না?
আরও আমাদের কালেকশন আসছে দুই হাজার তিনের এলিয়ন, দুই হাজার বারোর ওল্ড শেপ এক্সিও, তারপর হান্ড্রেড টেন দুই হাজার model, hundred ten triple one দুই হাজার মডেল আসবে আপকামিং।
হুম হুম
আরও রিকন্ডিশন গাড়ি আসছে অ্যাকুয়া দুই হাজার বিশের। আজকে একটা রাত্রে আমার গাড়ি অলরেডি রাস্তায়, ক্রস একটা আসছে দুই হাজার চব্বিশের, চব্বিশের রিকন্ডিশন, জি টয়োটা ক্রস আসছে,
আচ্ছা আচ্ছা, করোলা ক্রস। আচ্ছা আচ্ছা, সো আপনারা এখানে রিকন্ডিশনও পাবেন, ইউজডও পাবেন।
রাইট। আবার এক্সচেঞ্জও করতে পারবেন।
আচ্ছা, আবার এক্সচেঞ্জও করতে পারেন, সব সুবিধাই আছে। আর যতগুলো গাড়ি দেখলাম কম বেশ তো আমরা দেখানোর চেষ্টা করছি, বাট ট্রাস্ট মি, আপনারা যখন বাস্তবে আসবেন প্রতিটা গাড়ি আপনাদের পছন্দ হবে। এই যে নাইনটি ফাইভের মডেল থেকে শুরু করে আপ মডেল, যেমন উনিশে যে গাড়িগুলো দেখাইছি সবই পছন্দ হবে। আপনারা আসেন ইনশাল্লাহ। আর ভাই অফ ডে আছে কোনো আপনাদের?
আমার বাসার যেহেতু নিচেই, সেক্ষেত্রে কোনো অফ ডে নেই, Twenty four seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অফ ডে নাই। আচ্ছা, টোয়েন্টি ফোর সেভেন পাবেন। অনেক ক্ষেত্রে হয় কি যে ঢাকার বাইরে থেকে অনেক রাত দশটা বারোটার দিকে চলে আসে, সমস্যা নেই, এসে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো সব ওপেনই আপনাদের জন্য ওপেন আছে অল টাইম।
এখন তো আসলে হ্যাজেল ফ্রি বিল্ডিংস, আপনি অনলাইনেই সব ট্রানজাকশন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে করা যায়, বসেই অনলাইনে করা যায়।
আমি গত হ্যাঁ অনলাইনে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে টেনশন নাই। সো আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।